আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Royalty অধ্যায়ের মূল বইয়ের অঙ্ক করতেছি, সলভ ক্লাস করতেছি। এর আগে 12টা ক্লাস হয়েছে। 12টা ক্লাস যদি করা থাকে তাহলে অঙ্কটা বুঝতে সহজ হবে। যদি 12 ক্লাস করা না থাকে তাহলে ক্লাস বুঝবেন না। আমরা নেক্সট উইক 1 তারিখ থেকে নতুন চ্যাপ্টার ধরবো, তখন থেকে আপনারা পড়া শুরু করবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা এইগুলা সব করে ফেলছিলাম। এইটাও ইজি, এটা পারবেন আপনারা। এখানে কোনো কঠিন কোনো নিয়ম এখানে দেখতেছি না। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে ব্যক্তিগত, যে এই অঙ্কটা আমাদের একটু প্রবলেম আছে স্যার, তাহলে আমাকে বলবেন, আমি সেই অঙ্কটা হাতে কলমে আপনাদের করাই দিব। হ্যাঁ, এটাতেও কোনো সমস্যা নেই, এটাও একেবারে ইজি, যেগুলো পড়াইছি এর ভিতরেই আছে, বাড়তি এখানে কোনো সমস্যা নাই। তারপরে আপনার প্রবলেম 24 যেটা, এটাতেও কোনো সমস্যা নাই, সবগুলোই আমাদের করা অঙ্কের মতোই। প্রবলেম 25, এটা আমরা দেখলাম, এইখানেও কোনো সমস্যা নাই। 26, এটা হলো আমাদের সাবলিজের একটা অঙ্ক যেটা আমি করাইছি, এই সেম অঙ্ক আমার লেকচার শিটের 9 আর এটা একই সেম, শুধু মানগুলো পরিবর্তন করে দিছি। লেকচার শিটের প্রবলেম 10 যেটা আমি করাই নাই, এই যে এটার সমাধানটা এখানে আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। হ্যাঁ, এখানে উত্তরটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যাদের বই আছে তো বইয়ে দিতে পারবেন, মিলেনিয়াম বা কমার্স পাবলিকেশনের বইয়ে অঙ্কের সমাধানটা আছে এটা। হ্যাঁ, এটা আমাদের কোনো বাড়তি ঝামেলা নাই। তারপর যে আপনাদের কাছে কোনো কোয়েশ্চেন থাকে সেটা করতে পারেন। আজকে আমি এই হাতে কলমে এই অঙ্কটা করাবো, এটা করলেই চ্যাপ্টার শেষ, আর কোনো সমস্যা থাকবে না। প্রবলেম 28 বলছে the Eastern Collieries Limited leased a coalfield from C Limited at a royalty of taka 6 per ton with a minimum rent of taka 8,000 per annum and power to recoup each year short working out of the royalty of next 3 years. বলতেছে তিনটা শর্তের মাঝে এক নাম্বার শর্ত 6 টাকা, প্রতি টনের জন্য বা প্রতি, হ্যাঁ, টনের জন্য 6 টাকা, মিনিমাম ভাড়া 8,000 টাকা। তারপর তারা বলছে নেক্সট 3 ইয়ার, তিনটা যে শর্ত, এই তিনটা শর্ত আমরা পেয়ে গেছি। স্ট্রাইকের বিষয়টা একটু জটিল একটা কথাবার্তা বলছে, স্ট্রাইকটা আমরা পরে পড়তেছি, স্ট্রাইকটা নিয়ে আমাদের ঝামেলা, স্ট্রাইকের শর্তটা, বাকিগুলো আমাদের সহজ। আপনার 12 সালে এত, 13 সালে এত, 14 সালে এত, 15 সালে এত, 16 সালে এত, 17 সালে এত, এরকম বলে দিচ্ছে। তা আমি আপনাদের এই যে আউটপুট লিখে ফেললাম আমরা, এটা 1 নাম্বার ঘর, এটা হলো 2 নাম্বার ঘর, 3 নাম্বার ঘর অ্যাকচুয়াল Royalty. এই আউটপুটের সঙ্গে কয় টাকা, 6 টাকা দিয়ে গুণ করলাম, 1 2 গুণ 6 টাকা, এগুলো তো আপনারা পারেন, চলে আসলো এটা। এই কথা, এটা আমাদের শেষ হয়ে গেল। 3 নাম্বার ঘর আমরা বুঝে গেলাম। ঘর number 4, minimum rent. Minimum rent করতে গেলে এখানে তারা বলছে 8,000, এই 8,000 লিখলাম, এই 8,000 লিখলাম, এই 8,000 লিখলাম, এই 8,000 লিখলাম। এখানে 2016 সাল বলছে 3 মাস স্ট্রাইক ছিল, 16 সালের টাকাটা চেঞ্জ হবে, 17 সালটা আমরা লিখলাম 8,000। হ্যাঁ, এখানে সালগুলো ভুল আছে, এগুলো সব উল্টাপাল্টা সাল আছে, সালগুলো আপনারা ঠিক করে বসায় নেবেন। এই টাকাটা একটু ঝামেলা, কারণ এই মাসে স্ট্রাইক ছিল। এখন স্ট্রাইকের নিয়মটা পড়ি, 4 পর্যন্ত আপনার বুঝে গেলে ওকে লেখেন। আমরা এই স্ট্রাইকের এই 7,200 টাকা কিভাবে আসলো সেটা আমি আপনাদের শিখিয়ে দিব। দুই ভাবে শিখাবো, শর্টকাট নিয়মে শিখাবো, আবার বেসিক দিয়ে শিখাবো। In the event of strike, যদি স্ট্রাইক ঘটে, it was decide the short workings if would stand reduce proportionally to time actually work. এই কথাটা ডিক্লাইন the short working, এটা হলো কমানো, শর্ট ওয়ার্কিংকে কমাতে হবে। আমরা এই পর্যন্ত যা অঙ্ক করছি সবগুলোতে শর্ট ওয়ার্কিংকে কেউ কমাই নাই, আমরা সবসময় মিনিমাম রেন্টকে কমাইছি। এই একমাত্র একটা অঙ্ক পাইলাম যেটার মাঝে শর্ট ওয়ার্কিংকে কমাতে বলতেছে। দেখেন আমরা একটু যাই এরকম দেখি স্ট্রাইকের অঙ্ক পাই কিনা, খুঁজে দেখি একটা স্ট্রাইকের অঙ্ক আছে কিনা। এই যে হ্যাঁ, স্ট্রাইকে যে এটার মাঝে minimum rent would be reduced, minimum রেন্টকে কমাতে হবে। এই যে এটাকে কমাতে বলতেছে, এখানে টাকা কমাতে বলছে, শর্ট ওয়ার্কিং কে কমাতে কেউ বলে না, বলে মিনিমাম রেন্টকে কমাও, শর্ট ওয়ার্কিং কে কমানোর দরকার নাই। কিন্তু এই অঙ্ক একটা ব্যতিক্রম অঙ্ক, মিনিমাম রেন্টকে কমাতে বলতেছে না, শর্ট ওয়ার্কিং কে কমাই দিতে বলতেছে।
শর্ট ওয়ার্কিং এর পরিমাণ কমে যাবে। এখন এই জায়গায় আমাদের শর্ট ওয়ার্কিং এর পরিমাণকে কমাইতে বলতেছে। এখন শর্ট ওয়ার্কিং এর পরিমাণ কিভাবে কমাবো? আমাদের এটা একটু হোয়াইট বোর্ডে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের আসলে ভাড়া হলো কত, এই যে এখানে আসছে কত, এটা হলো 800 মাল আসছে, 800 মাল আসছে 6 টাকা করে। তাহলে 800 মাল যদি 6 টাকা করে আসে, 800 গুণ 6, 4800 টাকা। এটা হলো আমার রেন্ট, হ্যাঁ, এটা Royalty. আমার রেন্ট কত? Minimum rent 8000, actual rent 4800, 3200 টাকা শর্ট ওয়ার্কিং। তারা বলতেছে ওকে 3200 টাকা শর্ট ওয়ার্কিং আসে। এখন এই শর্ট ওয়ার্কিংকে কমায় দাও, এই শর্ট ওয়ার্কিং আর শর্ট ওয়ার্কিং থাকবে না, এই শর্ট ওয়ার্কিংকে কমায় রাখতে হবে। কত টাকা করতে হবে, কতটুকু কমাতে হবে? প্রপোর্শনালি, অর্থাৎ আনুপাতিক হারে যতদিন বন্ধ আছে, কয় মাস বন্ধ আছে? 3 মাস বন্ধ আছে, আর 9 মাস তো কাজ হয়েছে। তাহলে শর্ট ওয়ার্কিং হবে অ্যাকচুয়াল শর্ট ওয়ার্কিং, এটা হইল। এখন শর্ট ওয়ার্কিং হবে যেহেতু 9 মাস কাজ হয়েছে, 9 দিয়ে গুণ 12 দিয়ে ভাগ, শর্ট ওয়ার্কিং হলো 2400 টাকা। শর্ট ওয়ার্কিং হলো 2400 টাকা। তাহলে শর্ট ওয়ার্কিং 2400 টাকা, শর্ট ওয়ার্কিং 2400 রেন্ট। আপনি আরেকটু বুঝেন শর্ট ওয়ার্কিং কেমনে বের হয়। মিনিমাম রেন্ট থেকে আমরা Royalty বাদ দেই, তারপরে না শর্ট ওয়ার্কিং বের হয়ে আসে। এইখানে শর্ট ওয়ার্কিং পেয়ে গেছে 2400, মিনিমাম রেন্ট হলো আপনার 8000। মিনিমাম রেন্ট আমি জানি না, মিনিমাম রেন্ট বের করতে হবে এই শর্ট ওয়ার্কিং এর কারণে। Royalty হলো 4800 টাকা, এটার আমি এই পারে পাঠাইলাম, প্লাস হয়ে গেল। মিনিমাম রেন্ট এই ক্ষেত্রে মিনিমাম রেন্ট 7200 টাকা।
আমরা তো সাধারণত শর্ট ওয়ার্কিং বের করি মিনিমাম রেন্ট থেকে Royalty বাদ দিই। যেমন আমি একটু দেখাই আপনাদের শর্ট ওয়ার্কিং এর ঘরটা কিভাবে হয়। এটা হলো 5 নাম্বার ঘর, এটা 6 নাম্বার ঘর। 6 নাম্বার ঘর কিভাবে হয়? 4 মাইনাস 3 কিন্তু হয়, যারা আগে ক্লাস করছেন তারা জানেন। 4 মাইনাস 3 দিলে এটা চলে আসে শর্ট ওয়ার্কিং এর ঘর। তো এইবার তো শর্ট ওয়ার্কিং এর 2400 টাকা আমি বের করছি এরকম ক্যালকুলেশন করে, এই যে 2400 টাকা বের করছি, তো শর্ট ওয়ার্কিং এর পরিমাণ আমি জানি, Royalty র পরিমাণ জানি 4800 টাকা। সো মিনিমাম রেন্টটা কত হবে এটা জানি না। মিনিমাম রেন্ট বের করতে হলে এটার এই পারে পাঠালাম, প্লাস হয়ে গেল, এই যেটা প্লাস করে মিনিমাম রেন্ট চলে আসে 7200। এই যে 7200 এইভাবে পাইছি, এই 7200 থেকে এই 4800 বাদ দিছি, 2400 টাকা শর্ট ওয়ার্কিং বেশি বেরিয়ে আসছে। এটা অনেকে বুঝে নেই, বলতেছে স্যার এত বড় ওয়ার্কিং একবার minimum rent, actual rent, actual short working বেরিয়ে আসলো, ওইখান থেকে এই বছরের শর্ট ওয়ার্কিং বের করব, পরবর্তীতে এই শর্ট ওয়ার্কিং এর সাথে actual minimum rent, sorry actual rent যোগ করলে আসবে মিনিমাম রেন্ট। এত ভেজাল তো জানি না স্যার, আমাকে একটু শর্টকাটে বোঝাবো। এখন অ্যাকচুয়াল মিনিমাম রেন্ট বের করছি কিভাবে? এই 2400 আর এই 4800, অ্যাকচুয়াল রেন্ট যোগ অ্যাকচুয়াল শর্ট ওয়ার্কিং, 4800 যোগ 2400, 7200 আসছে। এইভাবে 7200 আসছে। এখন যারা বুঝেন নাই যে স্যার আমি তো এইভাবে সিস্টেমটা বুঝে নাই, আমার একটু শর্টকাটে বুঝাই দেন, শর্টকাটে বুঝাই দেন, তাদের জন্য হলো আপনার বইয়ে যেভাবে দিচ্ছে shortcut, actual short working 3200 কিভাবে আসছে? 8000 থেকে 4800 বাদ দিছি, এই যে 4800 আর মূল হলো 8000, 3200। এখন 3200 টাকার যে 9 মাসের টাকাটা হলো 2400 টাকা আসে, 2400 এখানে বসায় দিব, 4800 আর 2400 এই ঘরের টাকা আর এই ঘরের টাকা যোগ করে ফেলবো শর্টকাট। এই 2400 টাকা বের হওয়ার পর 4800-র সাথে এই 2400 যোগ করে 72 বসায় দিব, তাহলেই হয়ে যায় শর্টকাট। যে এই ঘরের টাকার সঙ্গে এই যে এই ঘরের টাকার সঙ্গে এই ঘরের টাকা আমি যোগ করলাম, এখানে বেরিয়ে আসবে এই টাকাটা। এই ক্যালকুলেশন আবার দেখে একটু পরিষ্কার করে দেখে, হ্যাঁ, যারা উইক স্টুডেন্ট তাদের জন্য মুখস্থ নিয়ম।
এখানে আসছে আমাদের আসলে 3200 টাকা শর্ট পড়ে আমাদের নিয়ম নীতি অনুযায়ী। এখানে 8000 ধরে যদি 3200 শর্ট পড়ে, 3200-র মাঝে 3 মাস বন্ধ ছিল, 9 মাস খোলা ছিল, 2400 টাকা আমার আসে। তাহলে এই জায়গায় 2400 বসায় দেবে এই ঘরে, কিন্তু এই ঘরটা তো আমার ব্ল্যাঙ্ক, এটা তো আমি জানি না। আমরা জানি 3 নাম্বার ঘরের সাথে 6 নাম্বার ঘর যদি যোগ করি তাহলে এটা চলে আসবে। এইভাবে করে নেবেন। হ্যাঁ, পরে আমাদের এক্সট্রা ওয়ার্কিং তো আমরা মিনিমাম রেন্ট পেয়ে গেলাম 4 নাম্বার ঘর। 5 নাম্বার ঘর করার জন্য 3 মাইনাস 4 চলে আসলো। 6 নাম্বার ঘর 4 মাইনাস 3 চলে আসলো। আচ্ছা, এখন আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, এই চ্যাপ্টার নিয়ে অন্য কোনো কোয়েশ্চেন যদি থাকে। এরপর আমরা চ্যাপ্টার 3 ধরবো, এরপরের চ্যাপ্টারটাই ধরবো। হ্যাঁ, সবগুলো চ্যাপ্টারই করানো হবে, হ্যাঁ, কোনো চ্যাপ্টারে বাদ দেওয়া হবে না, সব করানো হবে। এখান থেকে যা দেখতেছেন সব করানো হবে, কোনোটাই বাদ যাবে না। এখন করাচ্ছি এটা, এটা করাচ্ছি, পরে এটা করাবো, পরে এটা করাবো, পরে এটা করাবো, পরে এটা করাবো, এটা করাবো, এইভাবে করে করে যেতে থাকবো, যেতে থাকবো, যেতে থাকবো, যেতে থাকবো, যেতে থাকবো, পরে আবার এখানে আসবো ফেরত। হ্যাঁ, সিরিয়ালি সবগুলোই হবে। আপনার যদি মনে হয় না একটু সময় বেশি লাগতেছে, গুডউইলের ভিডিওটা একটু দেখে নেন। ধরেন ইন কোর্স পরীক্ষায় বলছে এটা আসবে পরীক্ষায়, এটা একটু দেখে নেন, তাহলে আপনার জন্য সুবিধা। এগুলোর ভিডিও আছে। হ্যাঁ, 7 নম্বর ঘর আমাদের জানা আছে। 7 করতে গেলে আমাদের লাগে, আপনাদের যদি অন্য কোনো অঙ্ক নিয়ে সমস্যা থাকে এখন বলতে পারেন, কমেন্ট করতে পারেন অথবা হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন। 7 নম্বর ঘর করার জন্য 5 অথবা 9-এর মাঝে যেটি ছোট সেটা লিখতে হয়। 5-এ যেহেতু টাকা নাই তাহলে এখানেও টাকা আসবে না। আচ্ছা, এখন আমাদের 8 নাম্বার ঘর এর নিয়ম, প্রথম 3 বছরের মধ্যে টাকা পয়সা আসবে না, যেহেতু ফার্স্ট 3 ইয়ার বলছেন, ফলোয়িং 3 ইয়ার বলছে, যে নেক্সট 3 ইয়ার বলছে, তো প্রথম 3 বছর আর টাকা আসবে না। আচ্ছা, এই 4400 এখানে এখানে সরাসরি লিখে ফেলবো। আর 9 নম্বর ঘর আমরা জানি 6 6 6 6 যোগ হবে, 7 8 বাদ হবে, 7 আর 8 বাদ দিতে হবে। তো সেই হিসাবে আপনার এটা টাকা আসবে, এই 4400 সাথে 500 6 নম্বর ঘর যোগ হবে। আচ্ছা, আর 10 নম্বর ঘর আমরা জানি 3 যোগ 6 বিয়োগ 7, সেভাবে এই সবটিগুলো করছি আমরা, এটা নিয়ে আর আলোচনা হবে না। 10 নম্বর ঘর। এখন আপনার এই ঘরটা এখানে আছে আপনার 1000, এই যে এই ঘরটা কিভাবে আসলো, 5 এবং 9 মধ্যে যেটা ছোট, 5 ছোট লিখছি।
এই 4900 থেকে 1000 বাদ দিছি, এটা আসছে। এই 3900 থেকে 2800-র মধ্যে যেটা ছোট 2800 ছোট 2800 লিখছি। 4400 থেকে 2800 বাদ দেওয়ার পর যেটা থাকে এটা এইখানে লিখছি। 3900 থেকে 2800 এবং 4400 থেকে 2800 এবং 1000 দুইটাই বাদ দিছি, বাদ দেওয়ার পর যেটা থাকে এটা এই জায়গায় লিখছি। 8 নম্বর ঘর সমান সমান 6 মাইনাস 7, 1000 এবং 2800, এই 4400 থেকে 1000 2800 দুইটা বাদ দিছি, 600 লিখছি, 600 লিখছি। 3900-র মাঝখান থেকে 2800 এবং 6000 বাদ দিছি, 500 রয়ে গেল। 500 এবং এই জায়গায় 0, দুইটার মধ্যে ছোট কোনটা? 0 হলো ছোট, এই জায়গায় লিখছি। এই 500 থেকে এই 0কে বাদ দিছি, 500 থাকে, 500 এখানে লিখছি। এই 500 থেকে 500 বাদ দিলে এখানে 0 থাকে। 500-র সাথে 2400 যোগ করছি, এই 500 মাইনাস করছি, 2400 থাকে, 2400 লিখছি। এই 2400 এবং এই 1600-র মধ্যে যেটা ছোট এটা এই জায়গায় লিখছি। এই ঘরে কোনো টাকা নেই, এই ঘর থেকে এই ঘর যদি বাদ দিই কোনো টাকা আসে না, সো এটার মধ্যে কোনো টাকা বসায় নেই। 2400 থেকে 1600 বাদ দিছি, এটা চলে আসছে। এটা এইভাবে মার্ক করে দেখাইছি, এটা দেখতে যারা নতুন তাদের জন্য ভেজাল মনে হবে, যারা আমার কাছে প্রাইভেট পড়ছেন আগে তাদের তো আজকে 13 নম্বর ক্লাস, এগুলা পানি ভাত, আপনার কাছে কোনো ঝামেলা মনে হওয়ার কথা না। চ্যাপ্টার A to Z শেষ, এরপর সব ইউনিভার্সিটি কোয়েশ্চেন। ইউনিভার্সিটি কোয়েশ্চেন তো আমি করাই ফেলছি, শিটে যখন করাইছি সবগুলো অঙ্ক করানো হয়েছে, কোনো অঙ্ক বাদ দেওয়া হয়েছে না। তাহলে আপনাদের যেহেতু আর কোনো কোয়েশ্চেন নাই, আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। নেক্সট ডেতে আপনার সাথে আবার দেখা হচ্ছে। আমরা এই ভাঙ্গা মাসে, যেমন আজকে 25 তারিখ, আরো দুইটা ক্লাস আছে হয়তো বা কিবার সোমবার আর বুধবার। এই ভাঙ্গাতে আর শুরু করলাম না, কারণ অনেকেই 1 তারিখের দিকে ভর্তি হবে, তো আমরা 1 তারিখে চ্যাপ্টার 3, এই যে এই চ্যাপ্টারটা শুরু করবো। হ্যাঁ, এই যে এই চ্যাপ্টারটা শুরু করবো, সরি এটা শুরু করব। সো আপনারা এক কাজ করতে পারেন, এই 2 দিন যে বন্ধ থাকবে এই 2 দিন আপনারা একটু বাসায় বসে অন্য অন্য চ্যাপ্টারের ভিডিও দেখেন বা এই চ্যাপ্টারের ভিডিওগুলো দেখেন। নেক্সট 2 দিন ক্লাস হবে না, শনিবার নতুন চ্যাপ্টারের ক্লাস হবে ইনশাল্লাহ, বা শনিবার বা নেক্সট উইকে 1 তারিখ শুরু হলে আমি আপনাদের জানাবো কয়টায় ক্লাস, কি বারে ক্লাস, জানাই দিব আর কি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম। আপনাদের যেহেতু কোয়েশ্চেন নাই তাহলে আজকে ক্লাস এই পর্যন্ত রেখে দিতেছি। আচ্ছা, কমার্স পাবলিকেশন বইয়ের 17 নাম্বার অঙ্কটা কিভাবে 10,000 টাকা আসলো? আচ্ছা, 12 নম্বরে Royalty C14-এ কিভাবে আসলো নাকি? আচ্ছা, প্রশ্ন আসলে প্রশ্ন থাকলে হাত উঠান, এতক্ষণ হাত উঠায় বলেন কোনটা প্রশ্ন। আমার বইয়ের সাথে আপনার তো নাও মিলতে পারে, আপনি প্রশ্নের ডাকটা একটু বলবেন কোনটা কোনটা। আচ্ছা, নিচ থেকে যাই। বইয়ের 17 নং প্রশ্নে শর্ট ওয়ার্কিং 10,000 কিভাবে আসলো, 17 নং কোশ্চেনে যাচ্ছি। আপনারা দেখেন 17 নাম্বারটা এটা কিনা, আপনি যেটা যে প্রশ্ন করছেন।
আমি যেটা বের করতেছি এই 17 নং আপনার 17 নং এর সাথে মিলছে কিনা এটা বলবেন। এই যে 17 নং, 17 নং এ 10,000 টাকা কোথা থেকে আসলো? আমার 17 নং এর সাথে তো আপনার 17 নং মিলতেছে না। প্রশ্নের ছবি উঠায় দেন। এমন হতে হতে পারে আপনার ওই আমারটা পুরাতন, আপনারটা নতুন বই, এরকম হতে পারে। আচ্ছা, প্রবলেম 12 Royalty 180 কিভাবে? প্রবলেম 12 Royalty 180, এটা মিলে না। প্রশ্নের ছবি উঠাই দিতে পারেন বা হ্যান্ড রাইজ করে কথা বলেন। প্রবলেম 14 6600 কিভাবে আসলো? প্রবলেম 14, প্রবলেম 14 6600, কই 6600? 6600, এই যে এটা 6600 কিভাবে আসলো? রিটার্ন অফ ল্যাপস, দেখে আসি তারা কি বলছে। Next 5 year, next 5 year, এই টাকাটা থেকে এটা কয় নাম্বার ঘর আমাদের? এটা মনে মনে ধরেন 6 নাম্বার আর এটা 7 নাম্বার। 8 করার জন্য 6 থেকে 7 বাদ দিতে হবে। এটাই আপনাদের আমি শিখিয়েছি। এই 10,000 থেকে এটারে বাদ দিবেন, এটারে বাদ দিবেন, এটারে বাদ দিবেন। যদি বাদ দেন তাহলে কত থাকে? কি বলছে? First 5 year royalty of next 5 year. আচ্ছা আচ্ছা, এই সবগুলো বাদ দিছি। এই 10,000 থেকে যদি এটারে বাদ দিই, এটারে বাদ দিই, এটারে বাদ দিই, তাহলে কত হয়? হয় হলো এখানে কোনো টাকা আসে না, মাইনাস 100 টাকা থাকে। এই 10,000 থেকে বাদ দিলে, এই যে এটা একটু বুঝিয়ে দিই, হ্যাঁ, এখানে আছে 10,000, এটা আগে অঙ্কে বোঝানো হয়েছে। এরপরে আছে হলো 6,700, 1,000, নাই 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 নাই, এটা নাই, এটা নাই, এটা নাই। পরে এখানে আছে 1,100, এখানে আছে 4,400, 4,000 টাকা। এটা এরকম অঙ্ক কিন্তু করাইছি, আপনি হয়তো মনোযোগ দিয়ে করেন নাই। এটা 6, এটা 7, এটা ইয়ার 1 2 3 4 5 6, হ্যাঁ, আর এটা হলো আমাদের 8, 6 থেকে 7 বাদ দিতে হবে। 9 নম্বর ঘর। এখন এখানে আছে 10,000, 10 আর এটা যোগ করলে 16,700, এটার সাথে যোগ করলে 17,700। এখানে হবে না ফার্স্ট 5 ইয়ার, যেহেতু 1 2 3 4, না নেক্সট 5 ইয়ার 1 2 3 4 5, 5 বছর হবে না, 6 এইখানে হবে টাকাটা। তো নিয়ম হলো এই 10,000 থেকে এখানে যতগুলো টাকা আছে সব বাদ দিতে হবে। বাদ দিলে মাইনাস 1,100 টাকা থাকে। এই মাইনাস 100 টাকা আপনার মনে রাখতে হবে, মাইনাস 100 মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ, এখানে মাইনাস 100 আসছে, কিন্তু মাইনাস লেখার নিয়ম নাই, মাইনাস 100 মনে রাখতে হবে। তো আপনি এইগুলা থেকে এই দুইটারে বাদ দিবেন, বাদ দিলে এখানে থাকে কত, 17 থেকে এটা বাদ দিলে ব্যালেন্স যেগুলো আছে এগুলো থাকে। এখন এখানে কোনো টাকা নাই, কত নম্বর ইয়ারে এখানে কোনো টাকা নাই, 7 নম্বর বছরে। নিয়ম হলো এটা থেকে এটারে বাদ দেওয়া, এটা থেকে এটা বাদ দিতে গেলাম 6,700 লেখার কথা, বাট আপনার মাথায় রাখতে হবে এখানে মাইনাস 100 ছিল, এই জায়গায় মাইনাস 100 ছিল, ওই মাইনাস 100 এখান থেকে বাদ দিতে হবে, বাদ দিলে 6,700 হবে। এই যে মাইনাস 100 এখান থেকে বাদ দিতে হবে, আগের বছর কোনো মাইনাস থাকলে সেটা বাদ দিতে হবে। এটা হলো শর্টকাট মেথড। আর যারা বেসিক বুঝতেছেন তাদের জন্য একটু বলে দিই। নিয়ম হলো এই 10,000 টাকা বাঁচানোর জন্য এতদিন সময় পাইছেন, এই 6,000 টাকা বাঁচানোর জন্য কিন্তু এই সময়টা পাইছেন, এইটা বাঁচানোর জন্য এই সময়টা পাইছেন আপনি। এখন আপনি যদি 10,000-এর জায়গায় এখানে 20,000 বাঁচায় ফেলেন, তাহলে এইগুলোর জন্য তার পরের বছর ওয়েট করতে হবে না। ধরেন আপনাকে বলছি তুমি বাঁচাবা, 10,000 লস খেয়েছেন, পরের বার 6,000 লস খেয়েছেন, এখানে লস খান না, এখানে 20,000 টাকা বাঁচায় ফেলছেন, তাহলে কিন্তু এটার জন্য 5 বছর ওয়েট করার দরকার নেই, এটার জন্য 5 বছর ওয়েট করার দরকার নেই, এই 20,000 দিয়েই সব কাভার হয়ে যেতেছে। সো যদি যত টাকা টার্গেট এর চেয়ে বেশি যদি বাঁচায় ফেলেন, তাহলে এখান থেকে বাঁচাইছেন 100 টাকা। যদি এখানে যদি 20,000 বাঁচায় ফেলতেন তাহলে কি, বা 15,000 বাঁচাইতেন, তাহলে এখান থেকে 10,000 বাঁচাইতেন, 5,000 এখান থেকে বাঁচাইতেন।
তার মানে এখানে এটা থেকে এইগুলো বাদ দেওয়ার পর এক্সট্রা কোনো টাকা থাকলে ওটা নিচেরটা থেকে বাদ দিতে হবে। এখানে কিন্তু 100 টাকা এক্সট্রা ছিল, ওই 100 টাকা এখান থেকে বাদ দিয়ে 6600 লিখছি আমরা। যে এখানে আর 500 টাকা বেশি থাকতো, ওই 500 টাকা এখান থেকে বাদ দিয়ে লিখতাম। এটাই এই জন্যই 6600 হয়েছে। আচ্ছা, আর কারো কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করেন। শর্ট ওয়ার্কিং 10,000 কিভাবে আসলো? এই যে শর্ট ওয়ার্কিং তো 10,000 আছে না এখানে, এই যে 10,000 টাকা শর্ট ওয়ার্কিং, এটা তো আধুনিক পদ্ধতিতে করতেছেন, আপনার তো সনাতন পদ্ধতিতে করতে গেলে মিলাতে সহজ হবে। হ্যাঁ, এই যে 30,000 টাকা হলো ডেবিট, শর্ট ওয়ার্কিং এ 10,000 টাকা ক্রেডিট, আর 20,000 টাকা তো লেখছেন, এটা ভুলে প্রিন্টিং মিস্টেক, ওই Royalty নামে বাকি টাকাটা হবে। ও, এটা কি মিনিমাম রেন্ট অ্যাকাউন্ট করতে বলছে না? দাঁড়ান, এটা মিনিমাম রেন্ট অ্যাকাউন্ট কয় নাম্বার অঙ্কটা বললেন দেন এটা? দাঁড়ান দেখিনি, তা আমি ভাবছি Royalty অ্যাকাউন্ট করতে বলছে। সম্পূর্ণ প্রশ্ন একটু দেখে নিই, পরে আপনার সমাধান দিচ্ছি। মিনিমাম রেন্টের যদি রেন্ট অ্যাকাউন্ট যদি করতে বলে তখন কিন্তু জাবেদা অনুযায়ী করতে হবে আপনাকে, এটা কিন্তু ওই অঙ্ক না। কালকে কিন্তু মিনিমাম রেন্টের অঙ্ক আমি দেখাই দিছিলাম। মিনিমাম রেন্টের অঙ্ক গতকালকে বলে দিছিলাম। প্রশ্নটা আমি বের করে নিচ্ছি, পরবর্তীতে আপনারা বুঝাই দিচ্ছি। মিনিমাম রেন্ট এই যে এইটা থেকে দিই, বুঝাই দিই। হ্যাঁ, আপনার যে সমস্যাটা আমি এই আরেকটা অঙ্ক থেকে একটু বুঝাই দিই, ওইটা থেকে বুঝলে এটা বুঝবেন। এই যে আমরা যাব হলো 14 নম্বর প্রবলেম 14, এই যে এই অঙ্কে তা হচ্ছে মিনিমাম রেন্ট অ্যাকাউন্ট করতে হবে। মিনিমাম রেন্ট অ্যাকাউন্ট যদি আমি করতে চাই, মিনিমাম রেন্টের আলাদা জাবেদা আছে, এটা আপনারা জানেন, ওই জাবেদা অনুযায়ী আপনাকে অঙ্কটা করতে হবে। মিনিমাম রেন্টের আলাদা জাবেদা আছে, গতকালকে শিখিয়ে দিয়েছিলাম মিনিমাম রেন্টের আলাদা জাবেদা, যে আপনার মিনিমাম রেন্টকে আগে একটা জাবেদা দিয়ে দেখাতে হবে। কতদিন করে দিলাম না জাবেদাটা, কত নম্বর জানি অঙ্কে বলে দিলাম মিনিমাম রেন্টের একটা জাবেদা, দেখাইতে পারলে হয়তো ভালো হতো। গত ক্লাসটা আপনি একটু ভালো করে করেন, ওইখানে মিনিমাম রেন্টের জাবেদা শিখিয়ে দিছিলাম, ওই জাবেদা অনুযায়ী মিনিমাম রেন্টের খতিয়ানটা করতে হবে। আপনার তো শিখতে হবে মিনিমাম রেন্টের খতিয়ান। মিনিমাম রেন্টের খতিয়ানটা শিখতে হলে যে আপনার লিখতে হবে minimum rent debit, landlord credit. পরে লিখতে হবে হলো আপনার short working debit, minimum rent credit. ওই জাবেদা অনুযায়ী আপনাকে এই অঙ্কটা করতে হবে আর কি, ঠিক আছে? গত ক্লাসটা একটু করে নিয়েন, ওইখানে মিনিমাম জাবেদা বুঝাই দিয়েছিলাম, ওইভাবে করবেন। হ্যাঁ, এখানে এখন আর খুঁজে পাচ্ছি না। আর এত ঝামেলা অঙ্ক আসবে না, টেনশন করেন না, যেগুলো শিখিয়ে দিচ্ছি অনেক বেশি শিখিয়ে দিচ্ছি, এত বেশি আর কি ঝামেলা অঙ্ক আর আসবে না। বইয়ের A to Z শেখানো হয়ে গেছে, কোনো কিছু বাদ নাই। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।